হ্যালো বন্ধুরা, আমি আয়েশা। গত কয়েকদিন ধরে সর্দি কাশির জন্য গলার অবস্থা একদমই খারাপ হয়ে গেছে। আপনারা প্লিজ এটাকে একটু অ্যাভয়েড করবেন। শীতকালে দুপুরে লাঞ্চের মেনুতে নিরামিষই থাকুক বা আমিষই, তার মধ্যে যদি একটু সবুজের ছোঁয়া থাকে, দেখবেন প্লেটটা দেখতেও আকর্ষণীয় লাগে, খেতেও খুব ভালো লাগে। আমার আজকের রেসিপি হলো সবজি পালং, যাতে সবজির গুণও আছে আবার শাকের সবুজ রঙও আছে। চলুন তাহলে দেখা যাক।
খুব সামান্য কয়েকটা উপকরণে আমি রেখেছি। হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা, হাফ টেবিল চামচ পাঁচফোড়ন, দুটো শুকনো লঙ্কা, 8 থেকে 10টা বড়ি, একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি, কয়েকটা রসুনের কোয়া নিচ্ছি, হাফ টেবিল চামচ চিনি এবং স্বাদ মতো লবণ। এখানে সবজির মধ্যে শীতে যত রকম সবজি আমার কাছে অ্যাভেলেবেল ছিল সবই আমি নিয়েছি অল্প করে, এবং সবগুলোকে খুব ছোট সাইজের পিস করে কেটে নিয়েছি। আপনাদের কাছে যা কিছু অ্যাভেলেবেল থাকবে, হ্যাঁ, যেমন গাজর, বিনস বা বেগুন, মটরশুঁটি, শিম, কপি, সবই কিন্তু ছোট করে কেটে নেবেন।
কড়াই গরম হলে 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার সর্ষের তেলটা গরম হলে আমি 1 টেবিল চামচ পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কা দিচ্ছি। সামান্য কয়েক সেকেন্ডের জন্য আমি ফোড়নটা একটু নেড়ে নিচ্ছি। এরপর প্রায় 8 থেকে 10টা রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। শাকে রসুনের কোয়াটা আমরা একটু বেশি ব্যবহার করি, দেখবেন ফ্লেভারটা খুব ভালো লাগে।
এরপর কুচনো পেঁয়াজটা দিচ্ছি। এই তেলের মধ্যে ফোড়নগুলোকে আমি খুব বেশি কড়া করে ভাজবো না, সামান্য একটু নেড়ে চেড়ে নেবো যাতে কাঁচা স্মেলটা চলে যায়। দেখুন, এই তেলের মধ্যে আমি বড়িগুলোকে ভেজে নিচ্ছি। কেবল বড়িগুলোই আমি একটু কড়া করে লাল করে ভেজে নেব। কয়েক সেকেন্ড বড়িগুলোকে সব মশলার সঙ্গে একটু নাড়াচাড়া করে আমি বড়িগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন, বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি বড়িগুলোকে কড়াই থেকে তুলে নিলাম। এরপর আমি কেটে রাখা সবজিগুলো দিচ্ছি। যে সবজিগুলো তুলনামূলক একটু বেশি সময় লাগে সেদ্ধ হতে, সেগুলোকে আমি আগে একটু ভেজে নেব। এখানে সবজিগুলোকেও আমি খুব বেশিক্ষণ ভাজবো না, সামান্য একটু নাড়াচাড়া করে নেব বিনা জলে। দেখুন, এখানে আলু, গাজর এই সবজিগুলো আগে দিয়ে দিচ্ছি। তারপর একে একে বাকি সব সবজিগুলো আমি অ্যাড করতে থাকবো এবং সামান্য একটু নাড়াচাড়া করে নেব। এরপর আমি বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ফুলকপি কাটা। সব সবজিগুলোকেই কিন্তু বিনা জলেই আমি সামান্য একটু করে কষিয়ে নেব। জল দেব না এবং খুব বেশিক্ষণ কষানোরও দরকার নেই। সব সবজিগুলোকেই আমি মিক্সড করে নিচ্ছি এবং সামান্য একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
সবার লাস্টে দিচ্ছি বেগুন, কুমড়ো আর টমেটো। এই সবজিগুলো যেহেতু সেদ্ধ হতে সময় কম লাগে, তাই আমি সবার লাস্টে অ্যাড করছি। তারপর সব সবজিগুলোকে একসাথে আবার উপর থেকে নিচ পর্যন্ত মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। অ্যাড করছি হাফ টেবিল চামচ চিনি, আর ঝালের জন্য আমি এখানে 3টে কাঁচা লঙ্কা ব্যবহার করছি। সব সবজিগুলোকেই আমি খুব লো ফ্লেমে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এই সবজিটা বিনা জলে লো ফ্লেমে যত বেশি সময় ধরে কষিয়ে রান্না করা হবে তত বেশি স্বাদ আসবে। মিনিট পাঁচেকের জন্য লো ফ্লেমে আমি ঢাকা দিয়ে দিলাম। মিনিট পাঁচেক পরে ফিরে আসছি। আবার আমি সবজিটাকে খুব ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি, কারণ যেহেতু জল দেওয়া নেই, তলা যাতে লেগে না যায়, তার জন্য আমি ভালো করে সবজিটা একটু নাড়িয়ে নিলাম। এরপরে আমি উপর থেকে শাক দিয়ে দিচ্ছি। অনেক হোটেলেই এই পাঁচফোড়নের ফ্লেভারের সাথে যে কোনো মিক্স সবজি শাকের সঙ্গে ব্যবহার করা হয়, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো শাকটা আমি সবার লাস্টে অ্যাড করছি। ভেজে রাখা বড়িগুলো আমি উপর থেকে দিয়ে দিলাম। আবার 2 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট পরে খুবই সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পরে আমি কিন্তু আর ঢাকা দেব না। এই শাক টাইপের কোনো তরকারি যদি আপনারা খুব হাই ফ্লেমে বিনা ঢাকা দিয়ে রান্না করেন, তাহলে দেখবেন এই রঙটা কিন্তু 4-5 মিনিট পরে দেখুন সবজিটা থেকে অনেকটা জল বেরিয়ে এসছে। সবজি এবং শাকের অনেকটাই জল এসছে। এই নিজস্ব জলেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। 2-3 মিনিট হাই ফ্লেমে দেওয়ার পর দেখুন সবজি থেকে জলটা অনেকটা শুকিয়ে গেছে। এই সবজিটা একটু মাখা মাখা হবে, আপনারা চাইলে একটু ঝোল ঝোল করতেই পারেন, তবে মাখা মাখাটাই ভালো।
দেখুন, তৈরি হয়ে গেল আমার পালং শাক দিয়ে শীতের সবজি। এইভাবে করে দেখবেন ভাতের সাথে খেতে অপূর্ব লাগে। আপনারা অনেকেই কেউ বড়ি দিয়ে শাক রান্না করেন, কেউ বা শাকের ঝোল করেন, কেউ বা শিম বেগুন দিয়ে শাক করেন, কিন্তু এইভাবে একবার করে দেখবেন খুব ভালো লাগে খেতে। চ্যানেলটির সঙ্গে থাকবেন, কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, নমস্কার।